আমাদের যে পুলিশ প্রশাসনের যে অবস্থা কি অবস্থায় রয়েছে সেগুলো সকলের বক্তব্যে স্পষ্ট বিশেষ করে আনাম মাস্টার সহ আমরা যারা রয়েছে সবাই আমরা অবগত রয়েছে তো এই পুলিশ প্রশাসন দিয়ে আপনি নিশ্চয়ই এই স্থানীয় নির্বাচন করার মতো অবস্থায় নেই দ্বিতীয়ত আসেন যে আহ লোকাল পর্যায়ে এই আমরা যেমন ছাত্রদল দল

আরেকটি বিষয় আসেন যেখানে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনাররা বারবার যেখানে বলেন তো সেখানে এত ইন্টারেস্ট এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে কারণ লোকাল এটা এত সহজ না এখানে অনেক কিছু ঢাকায় বসে বসে ইকুয়েশন করে আমি স্থানীয় নির্বাচন করব এখানে দেশে তো অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় সে ড্রাইভার টাকা এবং কেউ ইচ্ছে করে ড্রাইভার তখন ড্রাইভার তখন নতুন পার্টিতে দেন অসুবিধা কি না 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 সেটা না যদি এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় সেহেতু এটা এই কে এবং যদি আপনার আমরা সন্দেহ করতে পারি সে ধরনের পরিস্থিতি সৃষ্টির জন্যই কেউ এই ধরনের

শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয় নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা অনাগ্রহ আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা আজকে সংস্কার কালকে শেখ হাসিনার ফাঁসি যেগুলি আসলে মানে একজন বল বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে এটা আপনারা কেন করতে যেতেছেন মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন কি আসলে অ্যাওয়ার অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্তত এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কর্তু সংস্কার করা হবে না হবে এটাকে আপনারা জানেন কি না নাকি এটাই চান দেখেন দেখেন খালাদ ভাই আমরা ডিরেক্টলি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনিহা নেই কোনো সমস্যা নেই কিন্তু জাতীয় নির্বাচন যে আপনি ডিভেন আসনে যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন ক্ষমতায় কে যাবে কে দেশ শাসন করবে সেই প্রশ্ন আপনি দেখেন যে হচ্ছে এলাকায় এলাকায় আমি একটু বলছি বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না শীর্ষ সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু আহ ঘোষণা করা হলে এরা যখন হচ্ছে কেন আমরা কেমনে বিশ্বাস করবো যে দুই বছর পরে পারবে আমরা একটা লিটনাস আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর আমরা লিটনাস টেস্ট চাচ্ছি কতটুকু নিরপেক্ষ থাকবে এখন তো নিরপেক্ষ পাচ্ছি

আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটি থেকে ওটির পার্থক্য ওটির সরকার পরিবর্তনের নির্বাচন তো আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি সুষ্ঠু ভালো পান তাইলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে নির্বাচন ভালো হবে জি জি

অবশ্যই আমরা বিএনপি তে থাকি আর হচ্ছে যে দলে থাকি আমরা দেশের স্বার্থটাই আগে ভাবতাম দলীয় স্বার্থটা পরে যেহেতু এটাই এই সরকার আপনাদের একদম যেহেতু এই সরকার আপনাদের স্যার না না এই সরকার সবারই এই সরকার সবারই এই সরকার শুধুমাত্র আমাদের না এই সরকার সবারই এই সরকারে যেমন বিএনপি জামাত সবাই এই সরকারের সাপোর্টে এবং এই সরকারের তার প্রত্যেককে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারে বিভিন্ন জায়গায় আছে এই সরকার যে আইন আছে এই সরকার যে আচ্ছা আমি একটা কথা বলি আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না বিএনপি চাঁদাবাজে নিয়ন্ত্রণ করতে পারে না তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে করতে পারবে

আবার এটা খুব এবং মুখোমুখি দাঁড় করানো হচ্ছে আমরা গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে একই লোক ধরেন হান্নান গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে সংসদ ইলেকশনও দাঁড়াবে নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ দেখেন এটা হচ্ছে আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে আর হচ্ছে দলীয়

আমরা তো একসাথে একসাথে গণভোট গণ পরিষদ ভোট জাতীয় সংসদ নির্বাচন তার আগে স্থানীয় সরকার নির্বাচন হাও এবার মাসুদ আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক আপনাকে ধন্যবাদ